আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। জিরুইন উত্তরপাড়া যুব সমাজ আয়োজিত আজকের এই মিনি টুর্নামেন্টের যারা আয়োজন করেছে, আমি তাদেরকে ধন্যবাদ জ্ঞাপন করছি। আমাদের আজকে আমাদের এক মাঝে উপস্থিত আছেন আমাদের উত্তর ব্লকের বিএনপি সাধারণ সম্পাদক, অদ্য এই খেলা পরিচালনার সম্মানিত সভাপতি জনাব মহিউদ্দিন কেটিয়ার সাহেব। আমাদের মাঝে উপস্থিত আছেন জিরুইন দক্ষিণ ব্লকের সম্মানিত সহসভাপতি জনাব নুরুল ইসলাম পুলিশ। আমাদের মাঝে উপস্থিত আছেন যুব ব্রাহ্মণপাড়া উপজেলা সাহেবাদ ইউনিয়ন যুব দলের সম্মানিত সাধারণ সম্পাদক, সাবেক মেম্বার জনাব মহিউদ্দিন মেম্বার সাহেব আমাদের মাঝে উপস্থিত আছেন। সাহেবীয় খেলা, আমি সকলকে অনুরোধ করব এই খেলা সুন্দরভাবে পরিচালনা করবেন এবং খেলোয়াড়গণ এমন খেলা উপহার দিবে যে দর্শক আস্তে আস্তে বৃদ্ধি পায় এবং দর্শক এই খেলা দেখার জন্য অত্যন্ত মনোযোগী হয়। আপনাদেরকে আবারও বিনীত আবেদন করে অতি সুন্দর খেলা উপহার দেওয়ার জন্য আশা রেখে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
পরীক্ষায় উত্তীর্ণ হওয়ার জন্য ইমরান ব্যাট করবেন, রিফাত বল করবেন, ইমরান বল করবেন, রান আউটের সম্ভাবনা, কিন্তু না।